আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar.
hello
আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একই বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে।
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে,
বিশেষ করে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি যে একজন ক্যান্সার রোগী, আপনার কি হয়?
সাক্ষাৎকার নিতেছি। কি বলুন, তোমাকে দিছে?
আপনার তো স্ত্রী, ক্যান্সার রোগীর হাজবেন্ড মাত্র এক মাস আমার কাছে চিকিৎসা হয়েছে।
আমার ওয়াইফ।
আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো যে উনি অ্যালোপ্যাথিক চিকিৎসা করতে করতে প্রায় 20 লক্ষ টাকার ঊর্ধ্বে খরচ করেও ওনার একেবারে পেটটা এমন অবস্থায় গেছে যে পেট ফাটে ফাটে অবস্থা, কোনো চিকিৎসা যখন নাই তখন ঠিক উনি আমার কাছে আসছেন। কিভাবে চিকিৎসা হয়েছে, কিভাবে আমরা সুস্থ হয়েছেন, আমরা ওনার কাছ থেকে একটু জানবো। আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
আপনার পিতার নাম?
ডাক্তার আজিজুল হক।
আপনার বাবা ছিলেন ডাক্তার?
একটু অ্যাঙ্গেল হন, একটু অ্যাঙ্গেল হন।
ডাক্তার ছিল। মারা গেছে।
একটু এদিকে অ্যাঙ্গেল করে।
একটু অ্যাঙ্গেল, একটু অ্যাঙ্গেল। হ্যাঁ, বাস, বাস।
ক্যামেরা দুই দিকে আছে।
আপনার পিতা ছিল ডাক্তার, ডাক্তার নাম কি?
ডাক্তার আজিজুল হক।
ডাক্তার আজিজুল হক। আপনার মায়ের নাম?
আমার মার নাম হলো না শামসুন নাহার।
শামসুন নাহার। যিনি অসুস্থ রোগী আপনার চিকিৎসা করেছে উনি আপনার কি হয়?
ওয়াইফ হয়।
আপনার ওয়াইফের নাম কি?
শেফালি।
আপনার আপনার শেফালি।
আমার নাম হুমায়ুন কবির, আমার ওয়াইফের নাম শেফালি কবির।
আপনি বিয়ে করছেন কোন জায়গায়?
গাইবান্ধা,
গাইবান্ধা কোন গ্রামে?
তুলসীঘাট উপশহর।
তুলসীঘাট। সেখান থেকে বিয়ে করে নিয়ে আসছেন, তারপরে হলে সারা জীবন ঘর সংসার করার পরে এখন সে ক্যান্সারে আক্রান্ত নাকি?
ক্যান্সার।
আচ্ছা, আপনি ক্যান্সারে আক্রান্ত হওয়ার আগে ডাক্তারের কাছে কেন গিয়েছিলেন? মানে রিপোর্ট হওয়ার আগে আপনি পুরো হিস্ট্রিটা একটু বলেন।
না, পুরা হিস্টোরিটা বলবো। মনে করেন কিছু খাইতে পারে না, পেট ব্যথা ব্যথা করে পেট ফুলাম, এরকম ভাবে 21 সালের মার্চ মাসে প্রথম ক্যান্সার হলো ওভারি ক্যান্সার, এটা লাস্ট স্টেজে ধরা। তারপরে
না, ওভারি ক্যান্সার লাস্ট স্টেজে ধরা পড়লে রিপোর্ট করা হয়, রিপোর্ট করার পরে আপনি রিপোর্ট করার আগে ডাক্তারের কাছে কেন গেছেন?
হ্যাঁ,
খাবারের মানে রুচি হয় না এটার জন্য গেছেন।
রুচি একটা, হ্যাঁ হ্যাঁ, আল্ট্রাসাউন্ড করছি, বিভিন্ন পরীক্ষা তারপর
এরপর টেস্ট করছেন, টেস্ট করার পরে ধরা পড়ছে কত সালে?
21 সালে 3.5 বছর ভালো ছিল, এরপরে আবার এই যে ব্যাক করছে।
21 সালে ধরা পড়ছে ওনার ক্যান্সার, আবার ব্যাক করছে।
হ্যাঁ, নভেম্বর মাসে ব্যাক করছে।
আপনি এই পর্যন্ত কোথায় কোথায় চিকিৎসা, আপনি কোথায় কোথায় চিকিৎসা করছেন?
স্কোয়ারে করছি ডাক্তার সেলিম রাজাক দিয়ে,
আচ্ছা,
ওটা আরো বেশি দিন ভালো থাকার কথা ছিল, কিন্তু তাড়াতাড়ি ব্যাক করছে। 3.5 বছর, 7 বছর আগে ব্যাক করে। তো কি হয়েছে না হয়েছে পরে আর ওই ডাক্তারের কাছে যায় না। এইবার মনে করেন পেটে পানি এলো, কি করি কি করি আমি মরে যাওয়া অবস্থা। পরে যাইয়া একটা কেমো দিলাম, তারপরে আমরা সন্ধান পেলাম
লেভেলে
কেমোটা কোথায় গিয়েছেন?
লেভেলে।
লেবেটে।
ল্যাবিডে।
হ্যাঁ, তারপরে আমরা সন্ধান পেলাম, সন্ধান পাই তারপরে আসলাম, আসিয়া মনে করেন যে দুটা কেমো দেওয়ার পরে রেজাল্ট বেশি একটা ভালো ইয়ে আসে না, যে মাঝখানে আমরা ওষুধটা খাওয়াইয়া মনে করেন অন্যরকম কিভাবে কি হয়েছে আলাদা।
আলহামদুলিল্লাহ।
মানে প্রথম আপনি 21 সালে ক্যান্সার আক্রান্ত হয়েছেন, চিকিৎসা করে সুস্থ হয়েছেন, তো 3.5 বছর সুস্থ হয়েছেন।
3.5 বছর ভালো ছিল। হ্যাঁ,
3.5 বছর সুস্থ থাকার আগে যে আপনি চিকিৎসা খরচ করেন, কত টাকা খরচ গেছিল আপনার?
ও হয়তো প্রায় 18-20 লাখ টাকা।
প্রায় 18-20 লাখ টাকা খরচ করে সুস্থ হওয়ার পরে আবার রোগটা 3 বছর পরে ব্যাক করছে।
না, ব্যাক করছে, আবার ব্যাক করছে। হ্যাঁ
ব্যাক করার পরে আবার আপনি গেছেন, কেমো দিয়েছেন, কেমো দুইটা দেওয়ার পরে কোনো রেজাল্ট আপনি পান নাই।
হ্যাঁ, না পান না,
তারপরে আসছেন আমার কাছে,
একটা দেওয়ার পরে আপনার কাছে আসি নিছি
আসছেন, তারপরে ওষুধ দিচ্ছেন। ওষুধ কতদিন নিয়েছেন আমার কাছ থেকে?
এক মাস, এক মাস।
অনলি 1 মাস। এখন রোগীর কি অবস্থা?
এখন আল্লাহর রহমত আরামে আছে।
এখন রোগী এখন কি পেটের পানি টানি আছে?
না হইলে সব
এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছে।
আমরা তো মনে করছিলাম মরি যাবো, আশা ভরসা ছাই
আপনারা আশা ছেড়ে দিয়েছেন যে মারা যাবে, কিন্তু এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ।
মরে মরে।
আপনি ঢাকা কোথায় থাকেন?
হ্যাঁ, ঢাকা গ্রামের বাড়ি ঢাকা, আমরা মেয়ের বাসায় আছি আদাবরে।
আপনি গ্রামের বাড়িতে। আপনি কি করতেন? তারপরে আপনি কি করতেন আগে?
আমি বিআরটিসিতে চাকরি করি,
আপনি বিআরটিসিতে চাকরি করতেন। আচ্ছা, এখন আল্লাহ রসুলের মধ্যে আপনি আশাবাদী যে আপনার মোটামুটি যেখানে 1 মাস আগে চিন্তা করেন যে আমার ওয়াইফ মারা যাবে,
ক্লিয়ার হয়ে যাবে।
মারা যাবো
এখন আপনি বলেন কোন রোগ নাই।
না এখন রোগ নাই মানে কি পেটের মধ্যে ব্যথা করে হয়তো আরো কি আছে না আছে, আপনার কোর্সটা আমরা কমপ্লিট
সম্মানিত দেশবাসী, যেখানে আমি বলেছিলাম 4 মাস চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হবে, উনি দাবিদার যে 1 মাসে আল্লাহ রহমতে সুন্দরভাবে সুস্থ আছে, আরামে আছে।
অনেকটাই আরাম আছে,
তারপরে কিছু কিছু পেটে ব্যথা আছে, আজকে আবার আমরা ওষুধ দিয়েছি।
পায়খানা কষা
দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাদের দোয়ায় ওনার স্ত্রীকে সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত করে।
আমিন।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আমি রোগী দেখি শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার এই বাইতুল মোকাররমের উত্তর গেট, বাইতুল ভিউ লিফটের 11-তে, যেখানে আপনারা কিছুক্ষণ আগে আমরা আরেকটা ভিডিও করছি যে 1 মাসে রোগীটা সুস্থ হয়েছে, যিনি হলেন বর্তমানে হাইকোর্টের যে আইনজীবী পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, ওনার আত্মীয় এলাকার চেয়ারম্যান সহ ওনারা আসছেন। ঠিক সেম ভাবে উনিও 1 মাসে সুস্থতা হয়েছে। সেখানে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য। শনি রবি সোম আমি সকাল 10টা থেকে বিকাল 5টা মতো রোগী দেখি।